ওগো চক্রবাকী, তোমারে খুঁজিয়া অন্ধ হল যে চক্রবাকী রাখি। কোথা কোন লোকে কোন নদী পারে রহিলে গো তারে ভুলে, হেথা সাথী তব ডেকে ডেকে ফেরে ধরণীর কুলে কুলে। দিবসে ঘুমালে সব ভুলে যায়, পাখায় বাঁধিয়া পাখা, চঞ্চুতে যার আজিও তোমার চঞ্চুর চুমো আঁকা। রোদ লাগে বলে যার ডানা তলে লুকাইতে নানা ছলে, থাকিয়া থাকিয়া উঠিতে কাঁপিয়া, তবু কেন পলে পলে। ভাদরের পাড়া আদরের ধারা যাচিয়া যাহার কাছে, কাহার পিছনে ছায়াটির মতো ফিরিয়াছ পাছে পাছে। আজ সে যে হায় কাঁদিয়া তোমায় দিকে দিকে খুঁজে মরে, ভীরু মোর পাখি আঁধারে একাকী, কোথা কোন বালুচরে। সারা দেয় বন শন শন শন, ওই শোনো মোর ডাকে, তটিনীর জল আঁখি ছল ছল ফিরে যায় বাঁকে বাঁকে। ফিরায়ে আমার প্রতিধ্বনি রে সান্ত্বনা দেয় গিরি, ওপারের তীরে জিরি জিরি পাতা ঝুরিতেছে ঝিরি ঝিরি। বিহগীর হায় ঘুম ভেঙে যায় বিহগ পক্ষ পুটে, বলে বিরহী রে মোর সুখ নিড়ে আয় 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 ছুটে। জুড়াইব ব্যথা কাঁটা বিধে যথা, সেথা দিব বুক পেতে, ওই কাঁটা লয়ে বিবাগিনী হয়ে উড়ে যাব আকাশেতে। ঠোঁট ভরা মধু আসে কুলবধূ, বলে আঁধারের পাখি, নিশীথ নিঝুম চোখে নাই ঘুম, কারে এত ডাকাডাকি। চল তরুতলে এই অঞ্চলে দিব সুখ সেজ পাতি, ভুলের কাননে ফুল তুলে মোরা কাটাইব সারা রাতি। অসীম আকাশ আসে মোর পাশ, তারার দীপালি জালি, বলে পরবাসী কোথা কাঁদো আসি, এথা শুধু চোরাবালি। তোমার কাঁদনে আমার আঙুনে নিভে যায় তারা বাতি, তুমিও শূন্য আমিও শূন্য, এসো মোরা হব সাথী। মানে না পরাণ গে গে গান, কুলে কুলে ফিরি ডাকি, কোথা কোন কুলে রহিলে গো ভুলে আমার চক্রবাকী। চাহিও পারের তীরে কভু না পোহায় বিরহের রাতি, এতই দীর্ঘ কিরে।
না মিটিতে সাধ বিধি সাধে বাদ, বিরহের যবনিকা পড়ে যায় মাঝে, নিভে যায় সাঁঝে মিলনের মরুশিখা। মিলনের কুল ভেঙে ভেঙে যায় বিরহের স্রোত বেগে, অধরের হাসি বাঁশি হয়ে ওঠে নিশীথ প্রভাতে জেগে। একা নদী তীরে গহন তিমিরে আমি কাঁদি মন দুঃখে, হয়তো কোথায় বাঁধিয়া কুলায় তুমি ঘুম যাও সুখে। আমাদের মাঝে বহিছে যে নদী, এ জীবনে শুকাবে না, কাটিবে নিশি আসিবে প্রভাত, যতেক অচেনা চেনা। আসিবে সবাই আসিবে না তুমি তব চির চেনা নীড়ে। এপারের ডাক ওপার ঘুরিয়া এপারে আসিবে ফিরে, হয়তো জাগিয়া দেখিব প্রভাতে আমারই আঁখির আগে তুমি যাচিতেছ নবীন সাথীর প্রেম নব অনুরাগে। জানি গো আমার কাটিবে না আর এই বিরহের নিশি, খুঁজিবে বৃথাই আঁধারে তোমার দশ দিকে দশ দিশি। যখন প্রভাতে থাকিব না আমি এই সে নদীর ধারে, ক্লান্ত পাখায় উড়ে যাব দূর বিস্মরণীর পারে। খুঁজিতে আমায় এই কিনারায় আসিবে তখন তুমি, খুঁজিবে সাগর মরু প্রান্তর গিরিদরি বনভূমি। তাহারি আশায় রেখে যাই প্রিয় ঝরা পালকের স্মৃতি, এই বালুচরে ব্যথিতের স্বরে আমার বিরহ গীতি। যদি পথ ভুলে আসো এই কূলে কোনো দিন রাতে রানী, প্রিয় ওগো প্রিয় নিও তুলে নিও ঝরায় পালকখানি।